আজকের ভিডিওর মাঝে আমি আপনারা দেখাই বর্তমান সময়ের জনপ্রিয় একটা জায়গা হইল শাপলা বিল, যে একটা হইল জৈন্তাপুর ডিবির হাওর নামে পরিচিত। আজকের ভিডিওর মাঝে পুরা ডিবির হাওর দেখতে পারবা আপনারা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই আছেন ভালো, আমিও আছি ভালো। তো আজকে আমি এই মুহূর্তে দেখতে পারেন ওই যে জায়গাটা দেখতে আপনারা অবশ্যই চিনিলছেন সিলেট যারা, এখানে হইলো একটা শাপলা বিল ডিবির হাওরের একটা মন্দির। তো একটা অনেক বছর আগে, প্রায় দুই আড়াইশো বছর আগে, আরো বেশি হইব। তো তো আগর আমলি যে রাজা আসলা তারা আগে মন্দির নি নাকি তাই গো, আমি শিওর ইতিহাস জানলাম না, আমি দেখছি অনেক আগে ভিডিও, বাট মনে নাই আর ইতিহাসও কাটাইছি না। এখন এই সাইডের নেট একটু স্লো না, দেখলাম অনেক কিতাব মূলত। তো আপনারা এগুলো কষ্ট করে সার্চ মারি দেখবা। আর আজকে আমি আইছি শাপলা বিল, তো এটা পড়ছে আমরা জৈন্তাপুর হম জাফলং যাওয়ার আগে আর কি, মনে করো জাফলং যাওয়ার বাক্কা আগে জৈন্তাপুর বাজার থেকে রিক্সায় আপনারা আইতে পারবা, পঞ্চাশ টাকা হইলে লইয়া আইব শাপলা বিল। আর এনো আইয়া নৌকায় জন প্রতি একশো ছয় জন থাকবো ছয়শো, আর নাই পাঁচশো টাকা এক ঘন্টা আপনার এক ঘন্টা হোক দুই ঘন্টা হোক, তো ওরকমও। তো বিশেষ করে মনে করো ছয় জন সর্বোচ্চ তারা লয়, আর বেশি লয় না, সাতজন এটা একটু বেড়ালটা দেওয়া হয়। তো আমি আর কিছু কিছু আপনারা বিউটি ওটা দেখাইমু, তুলিয়া ধরমু শাপলা বিলের সৌন্দর্য কিছু দেখাইমু, তো লগে। তো বিশেষ করে আমি হফার তাকে মেবি ইন্টু দিছিলাম, তো এখন না আইছি, কারণ হইলো আপনারা আমি কই ও যে জায়গাত নৌকা দেখতে পারো তাকে নৌকা পাঁচশো টাকায় আপনারা ফাইলিবা, আর পাঁচজন ছয়জন যেতে পারবা। আর বিশেষ করে শাপলা বিলর ভিউটা কিন্তু সেরা দেয়, কারণ পাহাড়গুলা পাহাড়গুলা না থাকলে হয়তো শাপলা বিলের মানুষ আমার কাছে লাগে তেমন একটা বেশি আইতো না। তো এখন হয়ে গেছে প্রায় এগারোটা, চিন্তা করা নি অনেক বেশি পরিমাণে এখনো মানুষ রয়েছেন। আজকে ফুল আগুনও মুজিছে না, বাকি বন্ধ হয়েছে না, ওই দরকার কম কম খুব কম কম বন্ধ হয়েছে। আর নাই ফুল পুরো বড় হইয়া তাজা তাজা থাকে, খুব সকালে আইলে এখনো ওনারা আইজ যে হয়েছে, আর বেশি লেট হয়ে গেলে ইয়ে হয়ে যায়। আসলে শাপলা বিলের ভিউটা আসলে অনেক সুন্দর, আর তারা কিছু ইউনিক জায়গাগুলা করছে, আমি আপনার দেখাই। মিনটা কি গেলে মনে হরকা ভিডিওটা ইয়ে হয়ে যায়, হোজাইটা আরো ইউনিক ইউনিক কিছু সিস্টেম করতে দেখাই। ও যে একটা দেখতে পারো আপনারা বর্তমানে এগু বানানি হয়েছে, এগু মেবি পঞ্চাশ টাকা না ত্রিশ টাকা টিকিট ওখান বলে গেছি, গেছিলাম আবার হয়েছিল। তো মনে হরক আপনারা জানবা, তো অন্য মানুষে ছবি তোলার লাগে টাকা দেওয়া লাগে আলাদা, আইয়া ছবি তুলেন, কারণ শাপলা বিলের লগে ছবি, শাপলা বিল আইসন যে শাপলা বিলের লগে ছবি তুলবা না এক কত হইতে পারেনি। আর ওই দেখ এগুলা নৌকার থাকার কারণে অনেক সুন্দর বেশি ভিউ বা পালা লাগে, খুব একটা বালা লাগার কাজ করে, কারণ সুন্দর ভিউটা সুন্দর না দেখতে পারেন, জাস্ট ওয়াসাম। আর ওই তো এই সাইডের রাস্তা, তো এই সাইড আর এখন ধন্যবাদ জানাই যারা এই রাস্তাটা কাজ করছেন, ও তুরা কি মনে করো কাজ নাই, তো এই রাস্তা ফিস করা হয়েছে আগে ইটা মনে করো ওই দোকান দুইলে পাওয়ার অবস্থা বালু টালু রাখিয়া, এখন আবার এটা উঠে গেছে। তো ওই তো হক এখান থেকে কিন্তু শাপলা বিলর আর সপ্তাহের ভিউ কিন্তু সেরা। তো আমার প্রতি বছর দুই তিন বছর তাকে আইরাম, তো প্রতি বছর আওয়া পড়ে যায়, এমনিও টাইম পাস করলাই আইলাই ঘুরলাই ওটাও।
বর্তমান সময়ের সব থেকে ভাইরাল একটা মনে করো রেস্টুরেন্ট হইছে শাপলা বিলের মধ্যেও, যে শাপলা বিল আছে না, শাপলা বিলের একবারে পাশেও। তো একটা হইল কি শাপলা বিলাস নামে এই রেস্টুরেন্টটা হইছে, মনে করো ক্যাফেটা হইছে। তো বিশেষ করে বারবিকিউ ওগুলার লাগে আর কফি চা এগুলার লাগে আর কি সম্ভবত। তো আমি দেখবো এগুলাত কিতা পাওয়া যায় যদি দেখি, আর ছবি এক দুইটা তুলমু যেহেতু সবে তুলইন।
তো আশা করি আপনার ভালো লাগছে, আর পুরা ভালো লাগিয়া থাকলে অবশ্যই শেয়ার দিতে ভুলবা না। আর তখন পর্যন্ত ভালো থাকুক, সুস্থ থাকুক, নেক্সট ভিডিও আপনার লগে আবার দেখা হইব। আল্লাহ হাফিজ।